আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। রাজনীতিতে যেন বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম চেনামুখ, খুবই সুপরিচিত নেত্রী তাসনিম জারা ঘোষণা দিয়েছেন যে তিনি এনসিপি থেকে নয়, স্বতন্ত্র প্রার্থী হবেন। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। এনসিপি নয়, স্বতন্ত্র নির্বাচন করবেন ডাক্তার তাসনিম জারা। খবরটির বিস্তারিত বলছে, কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন ঢাকা ৯ আসনের এমপি প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। শনিবার ২৭ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই কথা জানান। পোস্টে তাসনিম জারা বলেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়েই আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। নিজের ওয়াদা রক্ষার কথা উল্লেখ করে এনসিপির এই নেত্রী বলেন, আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করব। জনগণের উপর ভরসার কথা জানিয়ে তিনি বলেন, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তাই আমার সেসব কিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। পোস্টের শেষে তিনি স্বতন্ত্র সংসদ প্রার্থী হওয়া শর্ত উল্লেখ করে তিনি বলেন, ১. নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে আইনি বাধ্যবাধকতা অনুযায়ী আমাদের ঢাকা ৯ আসনের ৪,৬৯৩ জন ভোটারের সমর্থনযুক্ত স্বাক্ষর একটি নির্দিষ্ট ফর্মে প্রয়োজন। আগামীকাল এই স্বাক্ষর সংগ্রহের কাজ শুরু করব। মাত্র একদিনে এত মানুষের স্বাক্ষর গোছানো প্রায় অসম্ভব একটি কাজ। আপনাদের স্বতঃস্ফূর্ত সাহায্য ছাড়া এটা করতে পারবো না। এই কাজে যারা আগামীকাল বসার জায়গা দিয়ে বা স্বেচ্ছাসেবক হিসেবে সাহায্য করতে চান তারা অনুগ্রহ করে এই গ্রুপে যুক্ত হন। আপনাদেরকে নির্দিষ্ট স্থান ও লোকেশন জানিয়ে দেওয়া হবে। তিনি একটি লিঙ্ক দিয়েছেন, সেই লিঙ্কে যোগাযোগ করতে বলছেন।
দুই, কিছুদিন আগে নির্বাচনী ফান্ড রেইজিংয়ের সময় আপনারা অনেকে ডোনেট করেছেন। আমার এই পরিবর্তিত সিদ্ধান্তের কারণে স্বতন্ত্র হিসেবে লড়াই করা যারা ডোনেট করা অর্থ ফেরত পেতে চান তাদের প্রতি আমার শ্রদ্ধা। অর্থাৎ তাসনিম জারা যেটি বলছেন সেটি হচ্ছে যে তিনি যখন এই টাকাটা জনগণের কাছে চেয়েছেন তখন তো তিনি এনসিপির প্রার্থী ছিলেন এবং এনসিপিকে ভালোবেসেই বিশ্বাস করে অনেকে দিয়েছে। তো যেহেতু তিনি এখন এনসিপির সাথে সম্পর্ক ছেদ করছেন সেহেতু অনেকে হয়তো তার এই স্বতন্ত্র প্রার্থী হওয়াকে পছন্দ করবে না, বা তারা হয়তো মনে মনে ভাববে যে সে এনসিপির প্রার্থী ছিল, এই জন্য আমরা তাকে সহযোগিতা করেছি। এই জন্য তিনি নিজেকে পরিষ্কার রাখতে এই সিদ্ধান্ত নিয়েছেন যে যারা টাকা ফেরত চান তারা ফেরত পাবেন এবং কী উপায়ে ফেরত পাবেন সেটি তিনি বলে দিয়েছেন। আপনাদের ট্রানজেকশন আইডি ও ডিটেলস ভেরিফাই করার পর অর্থ ফেরত দেওয়া হবে। আর যারা ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছিলেন তাদেরকে শীঘ্রই জানাবো কী প্রক্রিয়ায় আপনাদের অর্থ ফেরত দেওয়া হবে। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলছিলাম সেটি হচ্ছে যে গতকালকেই কিন্তু আপনার রিফাত রশিদ একটি আশঙ্কা ব্যক্ত করেছিলেন যে জামাতের সাথে এনসিপির যে জোট হতে যাচ্ছে সেই জোটে গেলে অনেকেই দল ছেড়ে দেবে এবং দল ভাঙনের মুখে পড়বে। তো একদিন না যেতেই তার সেই কথাটি কিন্তু বাস্তবে প্রমাণিত হলো। এটি তো একটি অবশ্যই বড় প্রশ্ন, কারণ যেহেতু এনসিপি একটি নতুন রাজনৈতিক দল এবং এখানে বিভিন্ন মত এবং পথের মানুষ এসে এখানে একসাথ হয়েছে। তো যেহেতু জামাতের ব্যাপারে তরুণদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে রাজনৈতিক দল হিসেবে, সে হিসেবে জামাতের সাথে যাওয়াটাকে অনেকেই পছন্দ করছে না। আর তাসনিম জারার বিষয় যেটি বলতে হয় সেটি হচ্ছে যে নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা তারা বলছে এবং অনেক তরুণ তরুণীদের একটি আইডলে পরিণত হয়েছে কিন্তু তাসনিম জারা, তার বিরুদ্ধে একটা সময় যে পরিমাণ অনলাইনে তাকে ঘিরে যেরকম তাকে যারা পছন্দ করে না তারা যেরকম নেগেটিভ প্রচারণার কেন্দ্রবিন্দুতে তাকে নিয়ে এসেছিল, ওরকম একটি পরিস্থিতিতে থেকেও তিনি যে রাজনীতিতে টিকে আছেন, রয়েছেন এবং ভবিষ্যতে রাজনীতি করতে চান, এটি অনেকের জন্যই এটি শিক্ষণীয়। তো যাই হোক, কিন্তু তাসনিম জারা এই যে একা স্বতন্ত্র প্রার্থী হওয়ার যে ঘোষণা দিয়েছেন এর মধ্য দিয়ে কিন্তু যদি তিনি সঠিক পথে থাকতে পারেন তাহলে আমার বিশ্বাস অনেকেই তাকে পছন্দ করবে এবং ভোটও দেবে। আর এনসিপির কি হবে এটি আরও সময় গেলে হয়তো আরও বলা যাবে। এখন তাসনিম জারা যে সিদ্ধান্ত নিয়েছেন তার মতো অন্য বাকি যারা রয়েছেন যে তারা কি করে এটি একটি দেখার বিষয়। তো আমরা অপেক্ষায় রইলাম, দেখি কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।